আচ্ছা বলুন তো, বাংলাদেশে কি পৃথিবীতে বি পজেটিভ রক্তের কোনো অভাব আছে? বি পজেটিভ রক্ত এমন একটি রক্ত যে রক্তটি দেশের আনাচে কানাচে গলিতে গলিতে সমস্ত জায়গাতে পাওয়া যায়। মানে মানুষের 80% রক্তই বি পজিটিভ হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বি পজিটিভ রক্তের কিন্তু অভাব হওয়ার কথা না। কিন্তু আপনি আপনার মা, খালা, ভাই, বোন যাই হোক, বাবা, তাদের জন্য রক্ত খুঁজবেন বি পজিটিভ। দেখবেন অনেক মানুষ আছে তারা বলবে যে হ্যাঁ এখন তো সময় নাই, আমি তো ব্যস্ত আছি, আমি কয়দিন আগে রক্ত দিছি, নানান জনের নানান রকম এক্সকিউজ বা সত্য মিথ্যা অ্যাডজাস্ট করে বলবে অনেক রকম কথা। রক্ত দেওয়ার মতো মানসিকতা থাকা লাগবে, তবেই তো রক্ত দেওয়া যাবে, তাই না? বি পজিটিভ রক্ত এত থাকার পরেও তারা আজ পর্যন্ত অনেকেই আছে রক্ত দিতেই ভয় পায়। তাহলে কি বলবো বলেন তো? সমস্যা নাই, আমি যতদিন আছি ইনশাল্লাহ, যদি আমার 3 মাস পর্যন্ত থাকে, রক্ত শর্ট হইলে বা কারোর প্রয়োজন হলে জানাবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া রাখবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া রাখি। একজন মায়ের অসুস্থতা ছিল, সেখানেই রক্ত দিলাম। তো দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ আবারও।
পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।